মানসিক হাসপাতালে কি ভর্তি হয়ে রোগীদের সাথে স্বজনরা থাকতে পারেন, এই প্রশ্নটি করেছেন। আসলে এই প্রশ্নটি উত্তরটি এত সহজভাবে বলা যায় না, কিছু কারণ থাকে, কিছু বিষয় থাকে। যেমন যে হচ্ছে যে রোগী হিসেবে এখানে আসছে তার অবস্থানটা কি, আপনারা জানেন যে একিউট এবং ক্রনিক ফেজ আছে, অর্থাৎ তার সমস্যাটি যদি অনেক বেশি হয় সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে অনেক হসপিটাল রয়েছে যে তাদের স্বজনদের থাকা বাধ্যতামূলক। যেমন সরকারি হসপিটাল বেশ কয়েকটা আছে যেখানে কিন্তু তারা বলেই দেয় যে আপনার রোগী রাখতে হলে আপনাকে আপনার গার্ডিয়ান থাকতে হবে, কারণ অনেকে আছে সুইসাইডিয়াল টেন্ডেন্সি কাজ করে, অর্থাৎ গুরুতর মানসিক সমস্যা। সেক্ষেত্রে এই আক্রান্ত ব্যক্তিকে প্রাথমিক যে প্রাথমিকভাবে কিছু স্বজনরা থাকে তাদেরকে থাকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তারা স্বস্তি পায়। অনেক ক্ষেত্রে যেটা ওই যে সুইসাইডাল অ্যাটেম্প নিয়ে ফেলে, যে যে কোনো সময় সুইসাইড করে ফেলতে পারে, সো ওই সময় তার সাথে একজন থাকলে কি হয়, সে কিন্তু এই ধরনের অ্যাটেম্প নিতে পারে না, বা যখন যদি হয়ও খুব কাছে যে থাকে তাকে কিন্তু বলতে পারে। সো এটা কিন্তু ভালো একটা ওয়ে। এখন চিকিৎসার ধরন এবং পরিকল্পনা কিছু খুব ইম্পর্টেন্ট। ইনপেশেন্ট কেয়ারের কথা আপনারা শুনেছেন, যেখানে হাসপাতাল রোগীকে ইনপেশেন্ট কেয়ার দেওয়া হয়, রোগীর সব ধরনের সেবা হাসপাতালের ভিতরেই প্রদান করা হয়, স্বজনরা থাকার প্রয়োজন হয় না এইসব জায়গাতে। যেমন এনআইএমএসে এরকম আমি দেখেছি যে এখানে অনেক ক্ষেত্রে তাদেরকে গার্জিয়ানদের থাকতে হয় না, কারণ এখানে পর্যাপ্ত সাপোর্ট কিন্তু তারা দিয়ে থাকেন আমি যখন গিয়েছিলাম। এছাড়াও ডে কেয়ার এবং আউটপেশেন্ট কেয়ার আছে, যেখানে অনেক মানসিক হাসপাতাল ডে কেয়ার এবং আউটপেশেন্টগুলো থেকে সেবা সরি সেবা প্রদান করা হয় এবং দিন শেষে তারা বাড়ি ফিরে যেতে পারে। আপনারা জানেন যে আউটডোর পেশেন্টের ক্ষেত্রে এটা হয়, যেমন বিভিন্ন হসপিটালে কিন্তু এটা থাকে আউটডোর সেবা। হাসপাতালের কিছু নীতি এবং নিয়ম থাকে, হাসপাতালের নির্দেশনায় থাকে যে এই হাসপাতালে ভর্তি করার ক্ষেত্রে তাদের যে সাথে কোনো স্বজনরা থাকতে হবে, আবার কিছু কিছু আছে যেখানে থাকতে হবে না। এবং সেক্ষেত্রে তারা কিন্তু গোপনীয়তার বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখে যে হয়তোবা তার ইনসাইট নেই, অর্থাৎ এই ব্যক্তির অবস্থা এতটাই খারাপ রোগীর যে সে এখানে থাকলে হয়তো বা অন্যর দ্বারা কোনো প্রবলেমের শিকার হতে পারে। সো সেক্ষেত্রে কিন্তু তারা হয়তো স্বজনদের রাখে, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আলাদাভাবে থাকলে হয়তো বা অনেক ক্ষেত্রে রাখে না। নিরাপত্তার বিষয়টি এই জন্য এরা খুব নজর দেয়। এখন রোগীরা সাথে থাকলে কিন্তু সুবিধা আছে, যেটা আসলে আমরাও বোধ করি। মানসিক সমর্থন দেওয়া, অর্থাৎ সবসময় তার মুডটা ভালো যাচ্ছে না, হঠাৎ করে যদি একটু মনটা খারাপ হয়, ওই যে ব্যক্তিটা থাকে যে তার পরিবারের, তাকে একটু বলার মাধ্যমে তার কিন্তু ভালো লাগে কাজ করে। এছাড়া আর কি কাজ হয়, অগ্রগতি পর্যালোচনা করা। ওই যে সাথে যিনি থাকে স্বজন, সে কিন্তু অনেক ক্রাইটেরিয়া বা সিমটমগুলো বলতে পারেন যে কালকে এই লক্ষণটা অনেক বেশি ছিল কিন্তু আজকে কম আছে, বা সে এইভাবে এইভাবে করছিল কিন্তু এখন এটা বেশি আছে। তো এই যে অগ্রগতিটা তারা কিন্তু দেখতে পারে। অনেক সময় দেখা যায় যে হাসপাতালে যে একটা আস্থা থাকা, সেই আস্থাটা বেস করে যদি কেউ সাথে থাকে, তখন ওই যে আমি একটু আগে বললাম যে প্রতিষ্ঠানের সেবা সম্পর্কে তারা জানতে পারে, অভিজ্ঞতা অর্জন করতে পারে, ভবিষ্যতে কোনো সিদ্ধান্ত নিতে যদি হয় সেক্ষেত্রে তারা কিন্তু বুঝতে পারবে যে আমি আসলে ওই হাসপাতালে ছিলাম, ওই হাসপাতালে ছিলাম, আসলে তো কোথায় থাকা যায়।
সো এটা হলো ইম্পর্টেন্ট আমার ক্ষেত্রে জানার। কথা হলো যে কখন স্বজনদের হাসপাতালে থাকার প্রয়োজন নেই, একদমই দরকার দরকার নেই। বিশেষজ্ঞ সেবার উপর নির্ভর নির্ভরতা, যেমন আপনি একজন সাইকিয়াট্রিস্টের কাছে ভর্তি করেছেন এবং সে আপনাকে পর্যাপ্ত গাইড করলো যে এই হাসপাতালে বা এখানে থাকার দরকার নাই, এখানে পর্যাপ্ত চিকিৎসক, নার্স এবং থেরাপিস্ট রয়েছে, তারা পূর্ণ মনোযোগ দিয়ে আপনাকে আপনার এই পেশেন্টকে সেবা করবে, তো এক্ষেত্রে দরকার নাই। রোগীর স্বাধীনতা এবং গোপনীয়তা বজায় রাখা, অনেক ক্ষেত্রে যেটি হয়, কিছু রোগী হাসপাতালে ভর্তি হলেও নিজের ব্যক্তিগত এবং মানসিক যে স্বাধীনতা বজায় রাখতে পছন্দ করেন এবং সেক্ষেত্রে এতে রোগী আত্মবিশ্বাসী এবং আত্মনির্ভরশীলতা গ্রো করে। সেক্ষেত্রে কী হয় যে তাদের যে স্বজনরা আছে তারা কিন্তু চায় না যে তাদের স্বজনরা তাদের সাথে থাকুক। অনেক সময় হাসপাতালে নিরাপত্তার ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে হয়তো কারো সাথে যদি গার্ডিয়ান রাখা হয়, দেখা যায় ওই যে গার্ডিয়ান থাকবে বা ওই রোগীর সাথে যে থাকবে তার দ্বারাও অন্যরা কোনো ক্ষতির সম্মুখীন হতে পারে, এটা একটা অনেকের সাথে একটা সমস্যা তৈরি হয়। আবার দেখা যাচ্ছে যে এরকম মানসিক হাসপাতালগুলো বা মানসিক এই যে হসপিটালগুলোতে বিভিন্ন সেবার ভিতরে একটা জিনিস হলো অনেক সময় পেশেন্টটা ভায়োলেন্ট হয়ে যায় এবং ভায়োলেন্ট থাকা অবস্থায় যে ডক্টরদের কিছু চিকিৎসা পদ্ধতি রয়েছে, হয়তো বা তাকে বাঁধতে হয়, এটা একটা রুলস আছে তাদের ভিতরে, ইথিক্যাল একটা বিষয় আছে, বা অনেক সময় বিভিন্ন রকমের অ্যাভার্সিভ যে থেরাপিগুলো সেগুলো দিতে হয়। সো সেটা অবশ্যই কোনো মলিস্ট হওয়া বা কোনো বুলিংয়ের শিকার হওয়া ব্যাপারটা এরকম না, তাকে পজিটিভভাবে তাকে রিইনফোর্সমেন্ট দেওয়া বা নেগেটিভ রিইনফোর্সমেন্ট দিয়ে তার যে আচরণগুলো আমরা আস্তে আস্তে কমিয়ে নিই। অনেকে জানবেন যে টোকেন ইকোনমির কথা শুনেছেন, কন্টিজেন্সি ম্যানেজমেন্টের কথা শুনেছেন। তো এইরকম কিছু বিষয় আছে যেটি হলো হয়তো অভিভাবকরা থাকলে বা স্বজনরা থাকলে সেটিকে অনেক সময় তাদের কষ্ট লাগে। এটাও হতে পারে যে তাদের ওই যে মনের রোগ বা মানসিক সমস্যা যারা আক্রান্ত তাদের থেকে তার যে ফ্যামিলি মেম্বারদের সমস্যা বেশি হয়ে যায়। সুতরাং এই কয়েকটা কারণে হয়তো বা অনেক ক্ষেত্রে অনেক সময় রোগীদের সাথে তাদের গার্ডিয়ানকে রাখে না। তো এটাই আর কি বলার ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কারো কোনো বিষয়ে যদি সমস্যা হয় এবং হেল্প দরকার হয় মনে করবেন, তাহলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।